Hello guys, welcome back to my channel Tithi Love M. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিটা হলো পালং শাক দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, স্কিপ কেউ করো না প্লিজ, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো দেখো আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। তো কিছুক্ষণ ম্যারিনেট করে নেব। এইবার আমি একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইতে আমি এখন তেল দিয়ে দেবো। আমার তেল দেওয়া হয়ে গেছে। এখন তেলটা গরম হয়ে গেছে। যেহেতু তেলটা যদি গরম না হয় তাহলে মাছগুলো দিলে পরে মাছটা লেগে যাবে আর উঠবে না। জন্য মাছটাকে ভালো করে তেলটা গরম করতে হবে। দেখো আমি মাছগুলোকে এক একটা করে দেবো। এবার আমি দেখো তিনটে মাছ দিয়েছি, যেহেতু বেশি দিলে পরে হবে না, বড় বড় মাছ, এই জন্য আমি তিনটে দিয়েছি। বেশি দিলে না করতে ভেঙে যেতে পারে, উল্টাতে আর পাল্টাতে ভেঙে যেতে পারে, এর জন্য আমি তিনটে দিয়েছি। তো আমার বাদবাকি যেগুলো ছিল আমি ওগুলোকে পরে আবার দেবো। দেখো মাছগুলো হয়ে গেছে। এখন আমি একটা উল্টাবো। আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে ভেঙে যাবে মাছগুলো। মাছ হয়ে গেছে। দেখো মাছটা পুরো ভালো সুন্দর ভাজা হয়েছে। ওগুলোকে আমি এখন উঠিয়ে নেব। এবার যে বাদবাকি মাছ আমার ছিল তো সেগুলো আমি এখন দেব। দেখো দিয়ে দিয়েছি মাছগুলো। তখন এগুলো আমার দেখো ভাজা হয়ে গেছে। তো আমার সব মাছ ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো সব উঠিয়ে নেব। তো এখন যে মাছ ভেজেছিলাম, যে কড়াইতে তেল ছিল, তো সেগুলোর মধ্যে এখন আলুগুলো দেব। এবার নাড়াচাড়া করতে হবে যাতে আলুটা লেগে না যায়। মাছে যে তেলটা ছিল সেটা দিয়ে আমি আলুটা ভাজবো। আর আলুটাকে লাল লাল করে ভাজতে হবে।
আলু আর লাল লাল করে আমার আলুটা ভাজা হয়ে গেছে। আস্তে আস্তে জাল দিতে হবে, আর আলুটা পুরো পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তো এখন আমি এর মধ্যে দিচ্ছি লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম। তো এখন দিচ্ছি পালং শাক। পালং শাকটা ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাড়তে হবে। দেখো আস্তে আস্তে নাড়তে হবে যাতে দিকে বাইরে না পড়ে যায়, তাই জন্য আস্তে আস্তে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন এর মধ্যে দেব লবণ। লবণটা পরিমাণ মতোই দিতে হবে। আর হলুদটা আমি একটু পরেই দেব, জল দেওয়ার পর আমি হলুদটা দেব। দেখো আমি জল দিয়েছি, তো একটু পরেই টকবক করে এটা ফুটলে পরে তারপরে আমি হলুদ দেব, তাহলে খুব সুন্দর কালার আসে। দেখো আমি হলুদ দিয়েছি, তোমাদের দেখাতে পারলাম না হলুদ দেওয়াটা, ফোনে আমার চার্জ ছিল না এই জন্য। দেখো আমি হলুদটা দিয়েছি। এইবার আমি তরকারিটা সোমবারা দেবো। সোমবারা দেওয়ার জন্য দেখো আমি কড়াইটা এখন গরম হচ্ছে, তখন দেবো হচ্ছে তেল। এবার তেলটা গরম হবে, গরম হওয়ার পরে আমরা যেগুলো ফোড়ন দেব সেগুলো দেব। এইবার এর মধ্যে দেব একটা তেজপাতা আর জিরে। এখন ভালো করে নাড়াচাড়া করতে হবে।
আর জিরেগুলো দেখো ভালোই পুড়ে গেছে। তো এখন আমরা তরকারিটা ঢেলে দেবো। খুব সুন্দর কালারটা হয়েছে। আর যেহেতু আমি এখনও, তোমরা ভাবছো যে এখনও মাছ দিইনি কেন, তো মাছটা পরে দেব, যেহেতু এখন দিলে মাছটা নাড়াচাড়ায় ভেঙে যেতে পারে, এর জন্য আমি নামানোর আগে মাছগুলো দেবো। তো এই দেখো এখন মাছগুলো দিচ্ছি। যেহেতু মাছগুলো গোটা গোটা আছে এই জন্য নাড়াচাড়া করলে ভেঙে যেতে পারে, এই জন্য আস্তে আস্তে নাড়তে হবে। এবার দিলাম হচ্ছে জিরের গুঁড়ো। দেখো, আর এখন আমি দেব ধনেপাতা কুচি। তা ধনেপাতা কুচিটা দিলে খুব টেস্ট আসে আর খুব সুন্দর একটা সেন্ট বেরোয় আর খুব খেতেও ভালো লাগে, এই জন্য ধনেপাতা কুচিটা দিলাম। আস্তে আস্তে নাড়াচাড়া করে সব মেশাতে হবে। দেখো আমার রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। আর তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও আমার চ্যানেলটিকে। তো তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।